রক্তের নয়, আত্মার সম্পর্ক। অচেনা থেকে আপন, সুচিতার ভাই রানার গল্প। মা রেগে আছেন, তবে সেই রাগ বাবার সামনে প্রকাশ করছেন না। রাগ প্রকাশ করছেন রান্নাঘরের হাঁড়ি পাতিলের সাথে। ভোরবেলা বাবাকে মা পাঠিয়েছেন বাজারে। আমার ঘরে বসেই বাজারের লিস্ট করেছে। বাবা সব বাজার ঠিকঠাক নিয়ে এসেছে, তবে বাজারের সাথে একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। ছেলেটা একটা চোখে দেখে না, রোগা অনেকটা, ৮-৯ বছরের মতো বয়স হতে পারে। বাবা মায়ের হাতে বাজার দিয়ে বলেন, নূর, এই ছেলেটা আমাদের সাথে কিছুদিন থাকবে। আমার মায়ের নাম নূর জাহান, তবে বাবা ডাকে নূর বলে। বাবা মাকে বলেন, পাশের ঘরে ওর বিছানা করে দিবে। ছেলেটার নাম রানা। বাবা মা কেউ বেঁচে নেই। পলাশপুর বস্তিতে চাচার সাথে থাকে। এই যে চোখে ক্ষত হয়েছে, এটা ওর চাচার মারের কারণেই। ছেলেটা বাজারের পাশে বসে কাঁদছিল, দেখে খুব মায়া হলো, তাই বাড়িতে নিয়ে আসলাম। ভালো করছি না? মায়ের কাছে বাবার এই ধরনের কাজ পছন্দ না। বাড়িতে যাকে খুশি তাকে নিয়ে আসা মা মোটেও পছন্দ করেন না। মা বাবাকে দেখে ঘরের ভিতরে নিয়ে বলে, এই ছেলেকে বাড়িতে নিয়ে আসবার কি দরকার ছিল, বরং কিছু ওষুধ কিনে দিয়ে দিতে, বাড়িতে চলে যেত। বাবা হেসে বলেন, এখানে কিছুদিন থাকুক না। মা বলেন, তোমার কখনো শিক্ষা হবে না? বাবা বলেন, সবাই তো খারাপ হয় না নূর। মা বলেন, সে দেখা আছে, এর আগেরবার বলেছিলে সবাই খারাপ হয় না, তবে সে কি করল? তোমার ব্যাংক থেকে তোলা টাকা নিয়ে পালিয়ে গেল। ভালো ভাগ্য আমার ভাই পুলিশে, তাই টাকা পেয়ে গেছ, নয়তো কি হতো? বাবা বলেন, এই ছেলেটা ছোট মানুষ, কয়েকদিন থাকুক, তারপর যদি খারাপ কিছু দেখি বিদায় করে দিব, বলে দিব তোমার পথ তুমি দেখো বাবা। রানা আমাদের সাথেই থাকে। আমরা দুই বোন এক ঘরে থাকি। কখনো রুমের দরজার পাশে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে, ঘরের ভিতরে আসে না। আমি বা আয়েশা ডাক দিলে তখন চুপচাপ এসে টেবিলের পাশে দাঁড়ায়। বাবা একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। রানার চোখের সমস্যাটা ভালো হয় না, তাই চোখে চশমা পড়তে হয়। পড়াশোনায় ছেলেটা তেমন মেধাবী না, তবে মোটামুটি একটা রেজাল্ট নিয়ে পাশ করে। বাবা আমাকে ডেকে বলেন, শোন সুচিতা, তুই রানাকে পড়াবি, পারবি না? আমি বলি, পারব। বাবা আমাকে আর আমার ছোট বোন আয়েশাকে ভাগ করে দেয়। আয়েশা ৩ দিন আর আমি ৩ দিন রাতে রানাকে পড়াই। সপ্তাহে একদিন ছুটি। সে সন্ধ্যায় রানা ছাদ থেকে জোনাকি পোকা ধরে নিয়ে কাচের বৈয়ামে রাখে। সেই কাচের বৈয়াম নিয়ে চুপচাপ বারান্দায় বসে থাকে। রানা যখন এসএসসি পাশ করে, মা বলে, এই ছেলেকে এবার বিদায় করে দিতে। তবে বাবা বলে, কলেজে ভর্তি হোক, তারপর কোনো একটা হোস্টেলে তুলে দিয়ে আসব। বলে দিব, বাবা এবার তুমি তোমার পথ দেখো, আর পারছি না আমি। রানাকে বাবা কলেজে ভর্তি করায়। তার এক সপ্তাহ পরেই আমার বিয়ে ঠিক হয়। বাড়িতে বিয়ের উৎসব। বাবা যেন রানাকে বাড়িতে রাখবার জন্যে কয়েকটা দিনের আরও কিছু বাহানা খুঁজে পায়। বাবা মাকে বলেন, বিয়ের এই কয়দিন থেকে যাক। মা আর মা করেনি। আমার বিয়ের ৮ মাস পরেই আয়েশার বিয়ে হয়। রানা তখনও আমাদের বাড়িতে থাকে।
যখন আমাদের বাসায় যাই তখন বাবা বলেন, কলেজ থেকে পাশ করলেই রানাকে বিদায় করে দিব, কি বলিস তোরা? মা বলেন, তুমি সেই তো কবে থেকে বিদায় করে দিচ্ছ, আর কবে বিদায় করবে? বাবা মায়ের কথার উত্তর না দিয়ে অন্য কথায় চলে যায়। আমার বর সুমন দেশের বাইরে চলে আসে ওর আপার কাছে। কিছুদিন পরে আমাকে নিয়ে আসে। আয়েশাও দেশের বাইরে থাকে এখন। আমরা পাশাপাশি শহরেই, মাসে দুই একবার দেখা হয়। বাবা মায়ের সাথে ফোনে কথা হয়, তবে দীর্ঘদিন পরে একবার দেখবার সুযোগ হয় সামনাসামনি। বাড়িতে এখন থাকে বাবা, মা এবং রানা। রানা কলেজ থেকে পাশ করবার পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায়। রানা যেদিন চলে যাবে সেদিন মা কান্না করে দেয়। এতদিন মা চেয়েছিল রানাকে তাড়িয়ে দিতে, তবে আজকে ছেলেটার জন্য তার মায়া লাগছে। বাবা ট্রেনে তুলে দিয়ে আসে, তবে অদ্ভুত সেই রানা পরে ট্রেনে ঢাকা ফিরে আসে। রাত গভীরে বাবা দরজা খুলে দেখে রানা দাঁড়িয়ে আছে। বাবা এবং মা রানার কাছে ফিরে আসার কারণ জানতে চায়নি। তারা জানে এই ছেলেটা কেন ফিরে এসেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রানার ভালো সাবজেক্ট আসেনি, তবু সেই সাবজেক্টেই ভর্তি হয়ে যায়। সারাদিন যেখানেই থাকুক, সন্ধ্যা হলে বাসায় ফিরে আসে। রানার ফিরতে দেরি হলে মা দুশ্চিন্তা করে। আমি রানাকে একটা স্মার্টফোন কিনে দেই। দেশে আমার এক কলিগ গেলে তার কাছেই রানার জন্য একটা ফোন পাঠিয়ে দেই। প্রায় দিনই ভিডিও কলে কথা হয়। বাবা মাকে ছেড়ে রানা কখনো যায় না। রানার দেশের বাইরে স্কলারশিপ হয়। বেশ খুশি হয়ে সেই খবর আমাদের সবাইকে দেয়। তবে সেই খবর শুনে বেশি মন খারাপ করে আমার মা। কথা বলতে বলতে কেঁদে ফেলে। অদ্ভুত রানা সেবার দেশ ছেড়ে যায়নি, বাবা মায়ের কাছেই থেকে গেছে। এই ছেলেটাকে যত দেখি ঠিক ততবারই অবাক হই আমি। রানাকে যদি কখনো জিজ্ঞেস করি, এমন ভালো সুযোগ ছেড়ে দিলি কেন? রানা হেসে বলে, আপা, তোমাদের বাবা মায়ের কাছে আমি শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চাই। দেখবে দেশেই আমার ভালো কিছু হবে। জীবনে তো খুব বেশি টাকার প্রয়োজন নেই আমার। আমার মাথায় এই দুইজন মানুষের দোয়া আছে, মোটামুটি কিছু একটা হলেই হয়ে যাবে। রানার বিয়ে উপলক্ষে আমরা দুই বোনই পরিবার নিয়ে দেশে আসি। সেদিনে সেই ছোট্ট রানা এখন একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে। রানার সাথে মেয়েটা পড়ত, সেই মেয়ের সাথেই ওর বিয়ে হয়। মেয়েটার নাম হেলেন, একটা কলেজে শিক্ষকতা করে। দুজনকে বেশ মানিয়েছে। রানার বউয়ের জন্য আমরা দুই বোন মিলে গহনা নিয়ে এসেছি। রানা গহনা দেখে মুচকি হাসে। ছেলেটা লাজুকও আছে। রানা বাবা মাকে যদিও বাবা মা ডাকে না, তবে হেলেন বাবাকে বাবা এবং মাকে মা ডাকে। মানুষ বুঝতেই পারে না রানার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, যদিও সম্পর্কটা কেবলই আত্মার। হেলেনার মায়ের সাথে সম্পর্ক দেখলে মনে হয় হেলেন যেন আমাদের সবার ছোট বোন। বাবা ভয়ে ছিল দুই মেয়ের বিয়ের পরে তারা কিভাবে একা থাকবে। তবে এখন বাবা মাকে দেখলে মনে হয় মানুষ দুজন আনন্দে বেঁচে আছে।
এই আনন্দ রানা এবং হেলেন রেখে দিয়েছে এই ঘরে। ছেলেটা জোনাকি পোকা নিয়ে ছোটবেলায় আমাদের ঘরে বসে থাকত, এখন বাবা মায়ের কাছে আলো হয়ে থেকে যায়। বাবা মাকেও অসুস্থ হলে, চিন্তা হলে তখন তারা বলে, সুচিতা, তুই চিন্তা করিস না, হেলেন আছে তো আমার পাশে। হেলেন ফোন নিয়ে বলে, আপা, আপনি ঠিকমতো খাবার খান, নিজের শরীরের যত্ন নেন, আমরা আছি তো। আমি হেলেনের কথা শুনে হাসি। মেয়েটা আমার চেয়ে বয়সে বেশ ছোট, তবে মনে হয় আমার বড় বোন। রানাকে প্রথমে আমার পছন্দ হয়নি, তবে এখন সুচিতার ভাই রানা এই কথাটা শুনলে ভালো লাগে। রানা আমার ভাই।